ফুটন্ত গরম তেলের মধ্যে পাকা তালের পাল্প দিয়ে অত্যন্ত সুস্বাদু এবং খুবই কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় এমন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সামনেই যেহেতু জন্মাষ্টমী, তার জন্য তোমরা খুব সহজে রেসিপিটা বানাতে পারবে। প্রথমবার এক দেখাতেই যে কেউ বানাতে পারবে। তো চলো ঝটপট দেখে নেবে আজকের ভিডিওটা। তার জন্য সবার প্রথমে এখানে একটা পাত্রের মধ্যে নিতে হবে মেজারমেন্ট কাপ মেপে প্রথমে 1 কাপ ময়দা। ময়দার পরিমাণটা এখানে ওজন হিসেবে 200 গ্রাম রয়েছে, তবে তোমরা এখানে পরিমাণটা কম বেশি করে করতে পারো। এখানে আমি 1 কাপ ময়দার সঙ্গে অ্যাড করব ওই একই কাপ মেপে হাফ কাপ সুজি। সুজির পরিবর্তে তোমরা এখানে চালের গুঁড়ো দিয়েও করতে পারবে। তার সঙ্গে অ্যাড করব একদমই সামান্য 1 চিমটে নুন। যেহেতু মিষ্টি খাবার, তার জন্য এখানে সামান্য 1 চিমটে নুনটা অ্যাড করতে হবে, তাহলে টেস্টটা আর পানসে লাগবে না। মেজারমেন্ট কাপ মেপে আমি এখানে হাফ কাপ চিনি অ্যাড করেছি। আর আমাদের বাড়িতে সবাই মিষ্টির পরিমাণটা একটু কম খেতেই পছন্দ করে, তার জন্য এখানে হাফ কাপ চিনি অ্যাড করলাম। তোমরা চাইলে বাড়িয়ে দিতে পারো। এবার সব শেষে এর মধ্যে অ্যাড করব ওই একই কাপ মেপে 1 কাপ পাকা তালের পাল্প। পাকা তালের পাল্প কিভাবে খুব সহজে বের করতে হয় তারই একটা ভিডিও আমি আগের ভিডিওতে শেয়ার করেছি, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। সব কিছু দিয়ে এবার খুব ভালো মতন হাত দিয়ে প্রথমে মেখে নিতে হবে। যেহেতু মিশ্রণটা এই অবস্থাতে অনেকটাই ঘন রয়েছে, তার জন্য কোনোভাবে হ্যান্ড উইস্কারে ব্যবহার করছি না। হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, তারপর ভালো করে ফেটিয়ে নিতে হবে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। এতে করে এইরকম নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো এখানে হাত দিয়ে প্রথমে মিশ্রণটাকে ভালো করে মেখে নিতে হবে, তারপরে এরকমভাবে ফেটিয়ে নিচ্ছি। এতে এর মধ্যে চিনিটা সম্পূর্ণভাবে গলে যাবে আর রেসিপিটা তৈরি করতেও সুবিধা হবে। এই কাজটা একটুখানি সময় নিয়ে করতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা পিঠা পারফেক্ট হবে আর সফট হবে। খানিকক্ষণ সময় ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে মিশ্রণটা যেহেতু অনেকটাই ঘন আর আঠালো, তার জন্য মিশ্রণটাকে পাতলা করতে এরকম চায়ের কাপ মেপে প্রথমে 1 কাপ জল নিতে হবে। সেই জলটা এখানে অল্প অল্প করে অ্যাড করব, তারপরে ভালো করে মিশিয়ে একটা পাতলা ব্যাটার বানাতে হবে। তোমরা চাইলেই কিন্তু এর মধ্যে জলের পরিবর্তে দুধ দিয়েও করতে পারো, মানে লিকুইড দুধ দিয়ে করতে পারো। সেক্ষেত্রে কি হয়, অনেক সময় মিশ্রণটা কেটে যাওয়ার চান্স থাকে, যেহেতু আমরা এর মধ্যে কাঁচা তাল ব্যবহার করেছিলাম। আর যদি দুধ দিয়ে করতেই হয় তাহলে আগে থেকে তালটাকে জাল দিয়ে এর মধ্যে ব্যবহার করতে পারো, তাহলে আর দুধটা কেটে যাওয়ার চান্স থাকবে না। অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপর মিশ্রণটাকে পাতলা করতে হবে। আর জলটা এখানে একেবারে দেবে না, অল্প অল্প করে অ্যাড করতে হবে।
প্রথমে তো আমি এখানে 1 কাপ মতন জল প্রায় দিয়ে দিয়েছিলাম, তারপরে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ঠিক এরকম একটা ব্যাটার বানাতে হবে, খুব একটা বেশি পাতলা না আবার একদম ঘনও না। এইবার মিশ্রণটাকে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। এতে করে এর মধ্যে সুজি, চিনি সমস্ত কিছু একদম পারফেক্টভাবে সেট হয়ে যাবে। তো এখানে ফিরে আসলাম 15 মিনিট পরে। দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু একদম রেডি। খুব একটা বেশি যে পাতলা হয়েছে সেটাও না, আবার একদম ঘনও নেই, একদম পারফেক্ট ঘনত্বে একটা ব্যাটার তৈরি হয়েছে। এইবার এই পিঠাগুলোকে বানিয়ে নেওয়ার জন্য বা ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে ওর মধ্যে আমরা অ্যাড করব বেশ খানিকটা পরিমাণে রিফাইন তেল। তেলের পরিমাণটা একটু বেশি করে প্রথমে অ্যাড করতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো যেমন সফট আর তেমনি নরম তুলতুলে হবে। তেলটা ফুটন্ত গরম করে এইবার এর থেকে আমরা অল্প অল্প করে মিশ্রণ এরকমভাবে হাতার সাহায্যে দিয়ে দিতে হবে। প্রথমে আমরা এখানে একটা পিঠে দিয়ে দিয়েছিলাম, তারপরে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নিতে হবে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। এখানে যেহেতু আমি একটা চ্যাপটা কড়াই নিয়েছিলাম, তার জন্য মোটামুটি 3 থেকে 4টে মতন একসঙ্গে দিয়ে ভেজে নেওয়া যাচ্ছে। তোমরা এখানে চাইলে একটা একটা করেও ভাজতে পারবে। তবে যদি কোনো ফ্ল্যাট ফ্রাইং প্যান ইউজ করো তাহলে কিন্তু ভাজা হতে খুবই সহজ, মানে একসঙ্গে অনেকগুলো দিয়ে তোমরা ভাজতে পারবে। প্রথমে আমি এখানে 3টে মতন দিয়ে দিয়েছিলাম, উল্টে পাল্টে তারপরে আরও একটা দিয়ে দিয়েছি, তারপরে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নিতে। আর প্রথমে যেটা আমি দিয়েছিলাম সেটা কিন্তু খুব সহজে ভাজা হয়েও গেছে। এটাকে আমি তুলে নিচ্ছি আর বাকিগুলো আরও একটুখানি উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে দেখবে একটা সুন্দর কালার চলে এসছে। দেখতেই পাচ্ছ প্রথম ব্যাচের পোয়া পিঠাগুলো কিন্তু ভেজে নিতে হবে, তারপরে একই রকমভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। অল্প অল্প করে ব্যাটার দিচ্ছি, তোমরা চাইলে বেশি পরিমাণ ব্যাটার দিয়ে পিঠাগুলোকে বড় বড় বানাতে পারো। সামনেই যেহেতু জন্মাষ্টমী, এছাড়া কিন্তু বাজারে এখন প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে, তাই তোমরা কিন্তু রেসিপিটা অনায়াসেই বাড়িতে একবার বানিয়ে খেতে পারো। আর এরকমভাবে পাকা তাল দিয়ে তৈরি পোয়া পিঠাগুলো কিন্তু খেতে যেমন টেস্টি তেমনি সফট, আর বানিয়ে ফেলা তো খুবই সহজ। প্রথমবার যে কেউ দেখলে খুব সহজে এটা বানিয়ে ফেলতে পারবে। সবগুলো পোয়া পিঠা আমরা একই রকমভাবে বানিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কতটা বেশি সুন্দর আর লোভনীয় হয়েছে, কালারটাও কিন্তু দারুণ এসছে। আশা করি তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারবে যে ভেতরটা কতটা বেশি সফট হয়েছে। তো বন্ধুরা, আজকের মতন রেসিপিটা এ পর্যন্তই। তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করতে ভুলো না।